জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষার আসলে রেজাল্ট কবে দিবে, আজকের এই ভিডিওতে আমি সে বিষয়টি তোমাদেরকে ক্লিয়ার করব। দেখো, তোমাদের যে পরীক্ষা হয়েছিল সে পরীক্ষা কিন্তু তোমাদের 23/4 থেকে শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল সংশোধিত রুটিন অনুযায়ী 21/5-এ শেষ হয়েছিল। জাতীয় বিশ্ববিদ্যালয় যে সর্বশেষ কার্যক্রম অনুযায়ী বিগত 4-3 মাসের মধ্যে তারা কিন্তু রেজাল্ট দেয়, 90 দিনের মধ্যে বা 60 দিনের মধ্যে দেয়। এখানে প্রায় কিন্তু 4-5 মাস হতে চলেছে, ঠিক আছে। আর এই বিষয়টা আসলে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে কথা বলেছিলাম, যারা পরীক্ষা নিয়ন্ত্রক রয়েছে, যে তাদের ডিগ্রি প্রথম বর্ষ এবং অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট কবে দিবে এ নিয়ে যখন কথা বলেছিলাম, তো আমাকে স্পষ্টভাবে জানিয়েছে রেজাল্ট প্রস্তুত হয়ে গেছে, ঠিক আছে। অনার্সের রেজাল্ট এবং ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট তৈরি হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কিন্তু রেজাল্ট প্রকাশ হতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে সর্বশেষ আপডেট। আর তোমরা জানো রাজু একাডেমির কাছ থেকে যারা তোমরা অনার্স তৃতীয় বর্ষের সাজেশন নিয়েছিলা, তো যথারীতি আমাদের কাছে তোমরা কিন্তু ফোর্থ ইয়ারের সাবজেক্টগুলোরও সাজেশন নিতে পারবে, ঠিক আছে। আমাদের কাছে সাজেশন পাবা modelling in biology, theory of number, topology and functional analysis, tensor analysis, astronomy, discrete mathematics, hydrodynamics, applied mathematics, partial differential equation, এই সাবজেক্টগুলো আমাদের কাছ থেকে তোমরা পেইড সাজেশন পারচেজ করতে পারবে। তো তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন পারচেজ করতে চাও, তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে টাকা পাঠিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমাদের কাছ থেকে সাজেশনগুলো কিন্তু তোমরা উত্তর সহকারে পেয়ে যাবে। আর এরপরে কিন্তু পরীক্ষা নিয়ে আর তোমাদের কোনো টেনশন করার প্রয়োজন নেই, কারণ তোমাদের ফোর্থ ইয়ার কিন্তু খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে, ঠিক আছে। তাই তোমরা পরীক্ষার টেনশন, রেজাল্ট কবে দেবে এই চিন্তা ভাবনা বাদ দিয়ে স্টাডি করো। আর সাজেশন নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।